আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আপনাদেরকে নতুন একটা ইস্তেরাহা দেখাতে, যেখানে ইস্তেরাহাতে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আজকে আপনাদেরকে ইস্তেরাহাটা দেখানো যাক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে দেখতে পাচ্ছেন ইস্তেরাহাটা, এই যে গেট, এই যে লাল কালারের, এটা হচ্ছে গেট, এবং ওই একটা পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে এই ইস্তেরাহার। এই পাশে একটা রুম আছে, ছোট্ট রুম, এখানে একটা আমেল থাকে, অর্থাৎ আমরা বাংলাদেশিরা যারা কাজে আসি এখানে, তারা এখানে থাকে, তার জন্য ওই রুমটা করে দেওয়া। তো আমরা ভিতরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে মুরগি আছে এবং অনেকগুলো গাছপালা আছে, একটা ট্রাক আছে, এটা হচ্ছে পানির ট্রাক, এখানে পানি নিয়ে আসে এবং রাখে। এই যে দেখতে পাচ্ছেন ইস্তেরাহাতে নতুন কয়েকটা খেজুরের গাছ লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছালা দিয়ে মোড়ানো তিনটা খেজুর গাছ। এই যে বাঁ পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি ডান পাশে এই যে বিড়াল দেখতে পাচ্ছেন, এই খাঁচাতে আমার বিড়ালটা আটকা ছিল, পরবর্তীতে আমার বিড়ালটা আমাকে সে ফেরত দিয়েছে। আর এই যে খাঁচা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছাগল ছিল, তখন তার আমেল ছিল, এখন নেই আমেল, তো ছাগলগুলো বিক্রি করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবের কবুতর, সুবহানাল্লাহ, এই কবুতরগুলো কিন্তু চমৎকার এক সুন্দর। আমি মানে এরকম কবুতর আমি দেখি নাই, কাছ থেকে না দেখলে বুঝবেন না, চমৎকার সুন্দর এই কবুতরগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছগুলো কয়েকদিন আগেই লাগানো হয়েছে, ছালা পেঁচানো আছে এবং গোড়াতে পানি দেওয়া আছে। কি বড় বড় খেজুর গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তারা লাগায় সৌদি আরবে। আমরা কিন্তু বড় খেজুর গাছ সাধারণত তুলি না এবং লাগাই না কখনো। এই যে দেখতে পাচ্ছেন ইস্তেরাহার পরিবেশটা, এটা কিন্তু আসলে অনেকটা নোংরা হয়ে আছে, কারণ এখানে আমেল নেই বর্তমানে, কোনো কাজের আমেল নেই। আর অনেকগুলো এখানে গাছপালা লাগানো আছে, ফুলের গাছ, ফলের গাছ, অনেকগুলো গাছপালা লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আবার রুম আছে পাশে। এমনিতে কিন্তু জায়গাটা চমৎকার, নিচে আবার টাইলস করা আছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে সবুজ, এটা হচ্ছে জৈতুনের গাছ। আমরা যেটা জৈতুনের তেল ব্যবহার করি সেই জৈতুনের গাছ। এই সামনে এটাও জৈতুনের গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মুরগি বসা আছে ভেতরে এবং মুরগির ডিম, এখানে অনেকগুলো মুরগি আছে, তো মুরগি এখানে সেখানে ডিম পারে, প্রচুর ডিম পারে এই মুরগিতে, সারা বছরই ডিম দেয় সাধারণত এই মুরগিগুলোতে, বাংলাদেশের মতো না এইগুলো। তো এ হচ্ছে আরেকটা সাইড। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছপালা আছে, খেজুর গাছ আছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বরসিম রাখা আছে। আর এই যে বাঁ পাশে আমি একটু আগে দেখাচ্ছিলাম, ওটা কিন্তু তিন ফলের গাছ ছিল। আর এগুলো সামনে দেখতে পাচ্ছেন এই যে তাল গাছের মতো, গাছের নাম কি এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারি না। এই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দৃশ্যটা কিন্তু এখানে 4-5টা রুম আছে এবং এই সামনে বেসিং আছে ওয়াশরুমের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচে গাছপালা লাগানো আছে। এই একটা কিন্তু তিন ফলের গাছ, যে ডান পাশে এই যে ছোট এটা তিন ফলের গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা যেটাকে বাংলাদেশে সজনে ডাঁটা বলি, ওটা কিন্তু সজনে ডাঁটার গাছ এই যে। আর এটা কিন্তু ডালিমের গাছ দেখতে পাচ্ছেন, যেটা এই যে ফুল ফুটে আছে ডালিমের গাছে। এবং নিচে কিন্তু কিছু সবজি লাগানো আছে অনেকগুলো, এখানে আবার পেঁয়াজের গাছ আছে। এই এছাড়া আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, ওই যে ওই পাশে আরেকটা কিন্তু তাল গাছ রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, পুরো বাড়িতে একদম ঘুরে বেড়ায় আর প্রচুর নোংরা করে। এই যে দেখতে পাচ্ছেন ওই একটা লেবু গাছ, আর এটা হচ্ছে তাল গাছের মতো, এক্স্যাক্টলি গাছের নামটা আমি বলতে পারি না, তবে তাল গাছ না কিন্তু এক্স্যাক্টলি ওই জাতীয় একটা গাছ। এই যে ট্যাঙ্কারটা দেখতে পাচ্ছেন। আর এই বাঁ পাশে এইটা হচ্ছে পানির আর একটা খাজান বলে, যেটাকে ট্যাঙ্কি বলে, নিচের দিকে রাখা আছে, মানে নিচে করা আছে। আর এটা হচ্ছে একটা আঙুরের গাছ, এটাকে সৌদি আরবে ওরা ইনাব বলে। এখানে দুইটা আঙুরের গাছ আছে, তো এখন পাতা ঝরে গেছে। এই দেখতে পাচ্ছেন ডুমুর ফলের গাছ, যেটাকে আমরা তিন ফল বলি। এই যেখানে কিন্তু অনেকগুলো ফলেও রয়েছে, গাছটা কিন্তু তরতাজা আছে, ভালোই আছে। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যখন বিদেশ থেকে আসবো এর দুই একটা ডাল নিয়ে আসতে, কারণ এর ডাল লাগালে এবং সঠিকভাবে লাগালে এগুলো ডালগুলো থেকে চারা গজায়।